এই যে এত সুন্দর একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে, কোনোভাবেই যাতে এই উৎসবটা নষ্ট না হয়, শিক্ষার্থীরা যাতে আনন্দের সাথে দলে দলে এসে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে নির্বিঘ্নে তাদের ভোটটা প্রদান করতে পারে। তো শেষ মুহূর্তে এসে নির্বাচন কমিশনের এমন পক্ষপাতদুষ্ট আচরণ, যেখানে প্রজেকশন মিটিংয়ের মানে নর্মাল কিছু নর্মসকে বাধা দেওয়া হচ্ছে, আমরা চেয়ার নিয়ে যেতে পারবো না, আমরা সাউন্ড সিস্টেম নিয়ে যেতে পারবো না, প্রজেক্টর নিয়ে যেতে পারবো না। তাহলে আমরা এই যে আমাদের ডাকে, আমাদের দাওয়াতে যে সাড়া দিচ্ছেন আমাদের ভাইরা 500 জন 600 জন, আমরা আমাদের কথাগুলো তাদের কাছে পৌঁছাবো কি করে? তো আমরা কথা বলছি প্রশাসনের সাথে এবং আমরা মনে করছি যে শেষ মুহূর্তে এসে তারা যে এই যে পক্ষপাতদুষ্ট আচরণ করছে, এটা শিক্ষার্থীদের হতাশ করছে। এবং আমরা চাই যে নির্বাচনে একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকুক এবং আমরা এর প্রতি দৃষ্টি রাখবো এবং আপনাদেরও আহ্বান জানাবো যে এই বিষয়গুলোর প্রতি আপনারাও দৃষ্টি রাখবেন। আমরা প্রত্যাশা করছি যে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। ব্যক্তিগতভাবে আমি প্রত্যাশা করি যে 80% ভোট ইনশাল্লাহ কাস্ট হোক এবং শিক্ষার্থীরা যে আমেজ এবং উৎসবের মধ্য দিয়ে যাচ্ছেন, আমি আশা রাখছি যে শিক্ষার্থীরা তাদের সর্বোচ্চ উপস্থিতি দিয়ে রাকসুর যে উৎসব, এই উৎসবটাকে পূর্ণতা দান করবে।
আপনাদের জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
ইনশাআল্লাহ এখনো পর্যন্ত শিক্ষার্থীরা তাদের ভালোবাসা যেভাবে আমাদেরকে দিচ্ছেন, তাদের সাপোর্ট আমাদেরকে যেভাবে দিচ্ছেন, আমরা আশা রাখছি আগামী 16 তারিখ শিক্ষার্থীরা তাদের যে মূল্যবান ভোট, এই মূল্যবান ভোট দিয়ে যোগ্য নেতৃত্ব বাছাই করে নেবে এবং আমাদেরকে তাদের পূর্ণ সমর্থন জানিয়ে আমাদেরকে ইনশাআল্লাহ তাদের দায়িত্বভার অর্পণ করবেন।